বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো banbeise থেকে একটি নতুন চিঠি ইস্যু হয়েছে। এখানে লেখা আছে, বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দু হাজার পঁচিশের আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো banbeise দেশের সকল প্রাথমিকোত্তর শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষা তথ্য ও পরিসংখ্যান সংগ্রহ, সংকলন এবং সরবরাহের দায়িত্বে নিয়োজিত একমাত্র সরকারি সংস্থা। শিক্ষা সংশ্লিষ্ট পরিকল্পনা প্রণয়ন ও শিক্ষা ব্যবস্থাপকগণের চাহিদা অনুযায়ী নির্ভুল তথ্য সরবরাহ নিশ্চিত করা, এসডিজি ফোর বাস্তবায়ন অগ্রগতি প্রতিবেদন প্রস্তুতসহ শিক্ষাক্ষেত্রে সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য নির্ভরযোগ্য ও হালনাগাদ তথ্যের প্রয়োজন। এই লক্ষ্যে প্রতিবছর দেশের প্রাথমিকোত্তর স্তরের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনলাইন সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে banbeise প্রয়োজনীয় তথ্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে। দেশের প্রাথমিকোত্তর স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ব্যানবেইজের সার্ভারে অন্তর্ভুক্ত না হলে সঠিক সময়ে বাংলাদেশ এডুকেশন স্ট্যাটিস্টিক্স ও এসডিজি ফোর বাস্তবায়নের অগ্রগতির প্রতিবেদন প্রকাশ, শিক্ষা সংশ্লিষ্ট প্রধান কৃতকর্ম নির্দেশক প্রস্তুত, মন্ত্রণালয়ের তথ্য প্রদান, ইউনেস্কো ইনস্টিটিউট ফর স্ট্যাটিস্টিক্স সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার তথ্য প্রদানে বিলম্ব ঘটে। ফলে e government development index E G D I ও অন্যান্য আন্তর্জাতিক সূচকে বাংলাদেশের সঠিক অবস্থান প্রতিফলিত হয় না। বর্ণিতাবস্থায় নিম্নোক্ত তারিখ মোতাবেক প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য অনলাইন সফটওয়্যার ব্যবহার করে ব্যানবেইজের সার্ভারে প্রেরণ নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখা যাচ্ছে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট শিক্ষা অঞ্চলের একুশটি জেলা বিশ থেকে আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশের ভিতরে তথ্য প্রদান করবে। কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা অঞ্চলের একুশটি জেলা উনত্রিশ অক্টোবর থেকে ছয় নভেম্বর দু হাজার পঁচিশের ভিতর তথ্য প্রদান করবেন। রাজশাহী, রংপুর ও বরিশাল অঞ্চলের বাইশটি জেলা সাত থেকে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশের ভিতর তথ্য প্রদান করতে হবে। প্রতিষ্ঠানের ইন্টারনেট বা অনলাইন সুবিধা না থাকলে নিকটস্থ উপজেলা I C T training and resource centre for education U I R U I T R C ব্যানবেইজের cyber centre থেকে তথ্য প্রেরণ করতে পারবেন। শিক্ষা জরিপে তথ্য প্রদানের জন্য ব্যানবেইজের W W W dot banbeise dot gov dot B D এর ওয়েবসাইটে প্রবেশ করুন। অতঃপর শিক্ষা জরিপ দু হাজার পঁচিশ মেনু ক্লিক করে ইউজার আইডিতে প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখুন এবং পাসওয়ার্ড হিসেবে five three two six double eight দিয়ে লগ ইন করুন। শিক্ষা প্রতিষ্ঠান জরিপ ফর্ম নির্দেশিকা, ম্যানুয়াল ও তথ্যসমূহ আগামী উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ব্যানবেইজের অফিসে ও ব্যানবেইজের ওয়েবসাইটে পাওয়া যাবে। ধন্যবাদ।